এই দেখতে পেয়ে যাবে। এই দেখো কত বড় ডাভা। চলো, তো মনে হয় বলগুলো একটু ছোটো ছোটো পড়ে, বলগুলো ছোটো ছোটো মনে হচ্ছে। আর এইটা অনেক বল আছে। কত সুন্দর নতুন নতুন গন্ধ।
হে গাইস, গুড মর্নিং। অনেক ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে পাঁচটা, আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবার তোমাদেরকে শেয়ার করছি, চলো।
সকাল সকাল ঘুম থেকে উঠতেই আমার তো জানো আমার কাজ লেগে যায়। কী কাজ? বড় তোলা সকাল সকাল ঘুম থেকে উঠতেই।
A few moments later.
তো গাইস আমাকে দেখে কিছু বুঝতে পারছো? স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছিলাম একটু মেন রোডের দিকে কলম নিয়ে। কলমে কি কাজ হয়? অনেক কিছু কাজ হয়। একাই আছি এখন আপাতত। এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি। এই দেখো জঙ্গলে জঙ্গলে যাওয়ার সময় দেখাতে পারিনি, কিন্তু বাড়ি ফেরার সময় তোমরা দেখাচ্ছি। তো হচ্ছে এটা সেই জঙ্গল, এটা হচ্ছে আকাশমণি জঙ্গল, সেধারে শাল গাছ, ছোটো ছোটো শাল ঝুল। তো গাইস আমি এখন জঙ্গল থেকে বেরিয়ে গেছি। জঙ্গল থেকে বেরিয়ে এখন রাস্তা পিচ রাস্তায় রাস্তায় যাচ্ছি। অতক্ষণ তো কাঞ্চি রাস্তায় এসেছিলাম, মানে মুরাম রাস্তায়, মাটির রাস্তায়। আর এখন দেখো পিচ রাস্তায় যাচ্ছি। আকাশ পুরো পরিষ্কার, চারিদিকে নীল নীল আকাশ, রাস্তায় কেউ কোথাও নেই, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। চারিদিকে শুধু সবুজ সবুজ ধান গাছ, কি সুন্দর দেখাচ্ছে, কি মজা কি মজা, না না খুবই সুন্দর। হা হা হা, কত স্পিডে বলে দিলাম। আমি এখন যাচ্ছি নীল আকাশের মধ্যে হই হই করি, কি ধায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, ঘর যাচ্ছি। চলো
আমি একটু মেন রোডে গিয়েছিলাম, এখন চলে এসেছি। এখন তোমরা একটা জিনিস দেখাবো, খাপ, খাপের ভিতরে কী আছে তোমরা দেখবে। চলো, অর্ডার করেছিলাম, চলো।
তো গাইস আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি। এখন তোমরাকে দেখাবো, এই দেখতে পেয়ে যাবে। এই দেখো কত বড় ডাভা। চলো দেখতে পাচ্ছ, এই দেখো চাপো হয়ে গেছে, গাড়ি এসেছে তো চাপো হয়ে গেছে এই ধারটা। তো দেখাচ্ছি, আগে অর্ডার করেছিলাম অনেক দিনে, এখন তো ওনাকে দেখাতে চলেছি। এই দেখো একটা, এটা এই পাশে রাখছি, দু পিস, তিন পিস, এ চার পিস। দেখতে পাচ্ছ কতটা উঁচু হয়েছে দেখো, এক দুই তিন চার, এক। চলো দেখি, এই খাপটা ওপেন করে দিচ্ছি। এই দেখো। তো গাইস এবারে কালো এসেছে, আগের বারে এগুলো দেখাবো, আগে এগুলো সব দেখিয়ে দিই। খাপগুলো আসছে যে কি আসে না, যতটা সম্ভব সবই আসবে, আসবে না কি ওরকম ওরকম হয়নি কতদিনও, তাও তারপর জানি না, হতেও তো পারে। এই যে এইটাও আছে,
আগের বার থেকে ছোট এসেছে, দেখবে সত্যি ছোট এসেছে। আগের বারের বলগুলো অনেক ছিল, এবারে অত নেই খে নাই খে। দেখে নাও, এক দুই তিন চার, সবগুলা জ্বলাই জ্বলাই দেখবো জ্বলছে কিনা। চলো আগের বারেরগুলো নিয়ে আসি একটা। তো গাইস আগের বারটা নিয়ে চলে এসেছি। এই দেখো এলইডি চেন লাইট, এগুলাই দেখো অনেক আছে। এটা এটা দেখো বাড়িটাও বার করে দেখাচ্ছি। এটা তো আমরা অনেকবার বার করেছি, গুটিয়েছি, ওই জন্য এরকম দেখাচ্ছে মনে হয়। চলো বার করে নিই। বার করে নিয়েছি দেখো, এই যে এইটা দেখো, এইটাই কত আছে দেখো, আর এইটাই কত আছে দেখো। এটা বেশি নাই কে, এক দুটি আছে। ওইগুলাই দিয়ে অর্ডার দিয়েছিলি, কিন্তু এইগুলা এত দুটি আসছে। চলো দেখি কোনটাই বেশি জ্যোতি। চলো,
আমার মনে হচ্ছে এগুলাই মানে আগের বারে যেরকম মানে ওই ওইখান থেকেই অর্ডার করেছিলাম। এই যে এইটা দেখো আর এইটা দেখো, এক দুটি, বেশি নাই। সেলে অর্ডার দিয়েছি বলে এরকম করে দিয়েছে মনে হয়। দেখি জ্বালায়, এই দেখো কতগুলা মোড় আছে দেখি। এখানে আটটা মোড় দেওয়া আছে, আটটাই আছে। আর আগেরটা দেখি, আমার তো মনে হয় এগুলো ছোটো হয়ে অনেক কম আসছে মনে হচ্ছে। আর এইটাই দেখো কোনটায় বেশি জ্যোতি আছে তোমরা বলবে। দুটাই জল আছে। এইটা এধার রাখছি, এটা এধার রাখছি, এটা এধারটায় রাখছি, দেখি কোনটা জ্যোতি বেশি বলবে। হ্যাঁ এইটাই বেশি জ্যোতি, তোমরা দেখো এটাই আটটা মোড়েই দেখাচ্ছে। ওইটা দেখো আর এইটা দেখো, সমানই দেখাচ্ছে, সমানই না? আমার তো মনে হয় বলগুলো একটু ছোটো ছোটো পড়ে, বলগুলো ছোটো ছোটো মনে হচ্ছে। আর এইটা অনেক বল আছে, এই দেখো। আর এইটা দেখো, দেখো এখন দেখো সবগুলো একই মুড হয়ে আছে, দেখতে পাচ্ছ? এইগুলা ডুমগুলাও একটু বড় বড়, মানে এই যে বলগুলা, এই বলগুলা একটু একটু বড় আছে দেখবে। এগুলা জ্বলান দিলে এইটা দিয়ে দেখো কেমন দেখাচ্ছে আর এইটা কেমন দেখাচ্ছে দেখবে। ওয়ান টু থ্রি গো। দেখো ওদের লাইটটা দেখো, এত সাথে রেখে দিই কোনটা লাইটটা বেশি এসছে, এটাতে এসছে না, থাকুক। দেখে নিয়েছো, ভালো কথা, খুব ভালো কথা। কত সুন্দর নতুন নতুন গন্ধ। তো গাইস আমি এখন খেলার মাঠ দিয়ে চলে এসেছি, হালকা খেলছি।
আজকে আমি খেলিনি, খেলার মাঠে দিয়ে গেছিলাম, খেলা দেখছিলাম, একটু দেখে চলে এসেছি বাড়ি। এখন মানে ঘরের ভিতরে চলে এসেছি, এখন ভিডিও এডিট করবো। চলো। অনেক স্বামী জানেই না ফেসবুকে তার স্ত্রী অবিবাহিত। তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরে ভিডিওটা দেখাবে। Tata, bye bye.